এই ডিজাইনটা একদম নতুন আসছে, প্রথম পিস হিসেবে সেল করতেছি খালাতো ভাইয়ের কাছে। ডিজাইনটা আসার সঙ্গে সঙ্গে খালাতো ভাই ফোন দিছি যে খালাতো ভাই এটা নতুন আসছে, কি করবা, তুমি তো গতবারও একটা নিছিলা, এবার এই ডিজাইনটা, এটা আসলে আমার পার্সোনালি খুব ভালো লাগছে। তো বলতে দেরি, ওর আসতে মনে হয় দেরি হয় নাই। তো ডিজাইনটা আমি যেটা বলছিলাম যে যেভাবে, যে ডিজাইনটা আসলেই সুন্দর, কেমন লাগতেছে এসে সরাসরি দেখার পর?
না না, এটা খুব ভালো লাগতেছে। এটা এটা আসলেই খুব ভালো। এই কালারটা আরেকটা কালার ছিল, এটা লাল কালার না খয়েরি কালার।
খয়েরি, খয়েরি, হ্যাঁ,
তো ওটা মনে হয় আমার ওই যে পুতুল খালা নিয়েছিল।
পুতুল খেলা নিছিল, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু ওটার থেকে আমার কাছে এটা ভালো মনে হচ্ছে।
হ্যাঁ। ওইটার পর ওই সেম ডিজাইন কিন্তু এটা লেটেস্ট আসছে। তো এই ডিজাইনটা আসলে একটু হালকা মনে করো এই যে এখানে স্কাই কালারটা থাকার কারণে কিন্তু রুমটাকে আরও বেশি ফুটে তুলবে। তো এটার সঙ্গে আমি 5 পিসের সেট খালাতো ভাইকে দিয়ে দিচ্ছি। ম্যাচিং করে দরজা জানালার পর্দা দিতে চাচ্ছি, কিন্তু খালাতো ভাই নিতে চাচ্ছে না। তো না নেওয়ার কারণটা কি?
না না, জানালার পর্দা আছে, তারপর দেখি যেহেতু আজকে নাই,
না, আমি বলতেছি তুমি টাকা পরে দিও, সমস্যা নাই, তুমি ম্যাচিং করে নিয়ে যাও, দেখবে রুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। ম্যাচিং করা যখন তোমার দরজা জানালার পর্দা থাকবে এবং এইটার বিছানার চাদর, মাথার বালিশের কাভার, ফুল রুমের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে পর্দাও নেই।
হ্যাঁ, পর্দা আমি তোমাকে 4 পিস পর্দা দিই দুইটা জানালায়, ঠিক আছে? পর্দাটা একটু সময় লাগবে, কালকে বানাই দিবনি।
আচ্ছা ঠিক আছে, পরে আসেন।
তো গতবার যে কমফোর্টারটা নিছিলা সেটার কেমন সার্ভিস একটু বলো দেখি।
এই গতবার তো ওই যে এটা নিয়েছিলাম, ইনশাল্লাহ ভালো, যার কারণে তো এবার আরেকটা নিতে আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি মানে তুমি ব্যবহার করবে না অন্য রুমের জন্যে?
না, এটা আমার জন্য আর ওদের জন্য তো ওটা আছেই।
হ্যাঁ, মানে পুরাতনটা আবার রুমে ট্রান্সফার করে দিবে, মানে নতুন জিনিস তুমি ব্যবহার করবে।
হ্যাঁ, এটা আমার জন্য।
হ্যাঁ,
তে এই কালার প্রথম কাস্টমার হিসেবে আমি
কেমন কেমন লাগতেছে?
নিজের কাছে অনেক ভালো লাগতেছে যে এটার প্রথম কাস্টমার আমি।
ওকে ওকে। তো আর একটা জিনিস না বললেই নয়, খালাতো ভাই কিন্তু মাঝে মাঝে আমার এখানে অনেক কাস্টমার নিয়ে আসে। তো অলমোস্ট এ পর্যন্ত না হলে কতজন কাস্টমার নিয়ে আসছো তুমি?
20-25 জনের মতো।
তো অ্যারাউন্ড 20-25 জন কাস্টমার, হয়তো বা এর থেকেও আরও বেশি হবে। ও হলো নিউরোসায়েন্সে জব করে, নিউরোসায়েন্স হসপিটালে। তো ওইখানে অনেক স্টাফদের নিয়ে আসছিল। তো সেই সুবাদে অনেক কাস্টমারই কিন্তু তামান্না শপে আসছিল, তাই না? তো তারা কেমন বলে সার্ভিস, মানে কোয়ালিটি যেমন?
এবার না, তারা বলছে অনেক ভালো, যে প্রোডাক্ট অনেক ভালো। এবারও অনেকজন আসতে চাইছিল, এই রিজেক্ট কম্পিউটার নেওয়ার জন্য আসতে চাইছিল।
হ্যাঁ,
তো আমার তো সময় নাই, আমি কদিন নাইট ডিউটি করলাম, আমি নাইট ডিউটি করতেই এই রিজেক্ট কম্পিউটার শেষ হয়ে গেছে।
আচ্ছা, ও আচ্ছা, রিজেক্ট কম্পারারগুলো খুবই কম থাকে তো।
তবে রফিক ভাই নিতে যাচ্ছে দুটা, তাই আমি বলছি যে সমস্যা নাই, এরপরে যদি হয় রিজেক্ট তাহলে রাখা হবে আপনার জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই রিজেক্টটা আসলে বলা যায় না, কারণ রিজেক্টগুলো হয় কীভাবে, যেমন এই ফ্রেশ প্রোডাক্টটাই যখন আমরা ডেলিভারিতে পাঠাই কোনো কারণে, এটা খুব হাজারে রেয়ার, হাজারে দেখা যায় যে একটা ডেলিভারি ম্যানের কারণে বা সাইকেলের কারণে অনেক সময় চিপা চাপাই লেগে ছিঁড়ে যায় না, তো ওই সময় রিজেক্টটা হয় আর কি। তো রিজেক্ট কমফোর্টার তো আমরা কাউকে দেই না, ওই হিসেবেই থাকে। এই জন্য আমরা বলতে পারি না যে রিজেক্ট কমফোর্টার কবে আসবে, কবে পাবেন।
না, এই জন্যই বলে রাখলাম, কারণ রফিক ভাই দুটা নিতে যাচ্ছে তো, নাহলে আবার পরে বলবে।
হ্যাঁ, আরও অনেকে বলে রাখছে, মানে এত পরিমাণ কাস্টমার এটা রিজেক্টের জন্য বলে রাখছে, আসলে এটা নাম্বার বলে প্রকাশ করা সম্ভব না।
হ্যাঁ,
তো যাই হোক, এই প্রোডাক্টটা আমরা আজকে ডেলিভারি করলাম, আমার চয়েসেই আসলে বলা চলে।
তো আসলে এটা সুন্দর।
তো খালাতো ভাই এসে আমি যেভাবে বলছি সেভাবে খালাতো ভাইকেও খুশি করতে পারছি, এটাই মানে খুব ভালো লাগতেছে আর কি।